আবারও নৈহাটির নাম উজ্জ্বল করে জান মোহাম্মদ ঘাট রোডে অবস্থিত সেন্ট লুকস ডে স্কুলের ছাত্র তমাল রায় মহাপাত্র আইসিএসসি দু হাজার চব্বিশ পরীক্ষায় রাজ্যের মধ্যে নিরানব্বই দশমিক ছয় শতাংশ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করল। স্কুল ছাত্র তমাল ও শিশু থেকে স্কুলের ছাত্র। তমালের বাবা তাপস রায় মহাপাত্র বোলপুরে বেশ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার কাজে নিযুক্ত। আগামী দিনে তমাল অঙ্ক বিষয় নিয়ে গবেষণা করতে চান, শিক্ষকতা করতে চান বলেই জানান। তার পাশাপাশি সেন্ট লুকস ডে স্কুলের প্রিন্সিপাল সাধনা ভট্টাচার্য জানান, তারই স্কুলের ছাত্র তমাল রায় মহাপাত্রের এই বছরে অভূতপূর্ব পরীক্ষার ফলাফলে রাজ্যের মধ্যে প্রথম স্থান হওয়ায় গর্বিত।
আমি ওরকম ঘন্টার হিসেবে তো পড়িনি, আমার যখন ইচ্ছা হতো তখনই আমি পড়তাম, আবার রেস্ট নিতাম, খেলাধুলা করতাম।
এই খেলাধুলার পাশাপাশি তাও তো তুমি তো পড়াশোনার মধ্যে থাকতে, তাও আনুমানিক কত ঘন্টা পড়তে?
ছ থেকে সাত ঘন্টা হতো।
সবসময় কি বই নিয়ে বসতে ছ থেকে সাত ঘন্টা সময় অতিবাহিত করতে ভালো লাগতো?
টানা তো বসতাম না, হয়তো এক ঘন্টা দু ঘন্টা এরকম করে বসলাম, আবার উঠলাম, আবার বসলাম কিছুক্ষণ পর।
এই তোমার স্কুলের ম্যাডাম, যিনি প্রিন্সিপাল ম্যাডাম বললো যে তুমি কান্নাকাটি করেছিলে, এই স্কুলে আবার ফিরে আসলে, মানে ছোটোবেলা থেকে পড়ছো, তা তোমার যে স্কুলের প্রতি যে এত দায়বদ্ধতা, মানে আজকে এই যে সন্তোষ, মানে স্টেট লেভেলে প্রথমে প্রথম স্থান অধিকার করেছো, স্কুলের যে যারা প্রিন্সিপাল বা যারা শিক্ষার্থী কর্মীরা আছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি আমার অন্তর থেকে ধন্যবাদ দিতে চাই সবাইকে। ব্যাস।
এই যে তোমার সাফল্য, এত বড় সাফল্য, পেছনে অবদান কার, মা না বাবা?
দুজনেরই সমান অবদান আছে, দুজনেই। বাবা যেমন আমাকে অনেক পড়াশোনায় হেল্প করে, তেমনি মা যেমন বাড়িতে থাকে সবসময় আমাকে সুস্থ থাকতে, ভালো থাকতে সাহায্য করে, মাইন্ড ফ্রেশ রাখতে সাহায্য করে।
তুমি আগামী দিনে কি হতে চাও বা কি ধরনের মানে জায়গায় যেতে চাও?
আমি অঙ্ক নিয়ে রিসার্চ করতে চাই, প্রফেসর হতে চাই ম্যাথে।
প্রফেসর বেছে নিলে কেন? যেহেতু তোমার বাবা কি এই প্রফেসরের জায়গায় আছে তার জন্য চাইছো, শিক্ষার্থী জায়গায় আছে?
হ্যাঁ, এবং ওই দিকটা আমাকে বেশ টানে। এই অঙ্কের প্রতি একটা আমার ভালোবাসা আছে এবং রিসার্চ করতে চাই, আমি নতুন নতুন জিনিস বার করতে চাই, অনেককে বাচ্চাদেরকে পড়াতে চাই যাতে তারাও আমার মতো অঙ্কটাকে ভালোবাসে।
তুমি বললে তোমার গার্জিয়ানদের অবদান আছে, তার পাশাপাশি স্কুলের তরফ থেকে কীরকমভাবে তুমি হেল্প পেয়েছো?
স্কুলে টিচাররা যেমন আমাকে অনেক সাহায্য করেছে কীভাবে প্রশ্ন প্রশ্নোত্তরগুলো লিখতে হবে, আবার বন্ধুরাও যেমন আমাকে প্রচণ্ড হেল্প করেছে, এবং সবাই সবাই আমাকে প্রচণ্ড হেল্প করেছে।
আগামী দিনে প্রফেসর হয়ে আর তুমি টিউশন করতে চাইছো তো আগামী দিনে?
টিউশন বা আমি একজন সমাজকর্মী হতে চাই, সমাজের জন্য কিছু করতে চাই। সমাজ যাতে।
সমাজে কর্মীর কিন্তু খুব অভাব, তা আগামী দিনে সেই জায়গাটা তুমি পূরণ করতে চাইছো?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম তমাল রায় মহাপাত্র।
ভীষণ আনন্দ হচ্ছে আমার। প্রথম ডিভিশন না, প্রথম হয়েছে স্টেটে তমাল রায় মহাপাত্র, আমাদের ভেরি ব্রাইট স্টুডেন্ট। তা আমরা খুব গর্বিত ওর জন্যে, আনন্দিত। ভবিষ্যতের জন্যে আমাদের অনেক অনেক আশীর্বাদ রইল।
বলছি, প্রথম থেকেই কি এই স্কুলে স্টুডেন্ট ছিল তমাল?
হ্যাঁ, প্রথম থেকেই স্টুডেন্ট ছিল।
আচ্ছা,
আর টেন পাস করার করার পরে ওর বাবা বিশ্বভারতীর ম্যাথমেটিক্সের প্রফেসর, তা বিশ্বভারতীতে শান্তিনিকেতনে ওরা শিফট করবেন ভেবেছিলেন, তোকে নিয়ে গিয়ে ভর্তিও করে দিয়েছিলেন, কিন্তু ও কান্নাকাটি করে আবার ফেরত চলে এসছে ক্লাস ইলেভেনে, এখানেই পড়বে বলে।
এই স্কুলের প্রতি যে এত মায়া, সেটা কীভাবে অভিব্যক্ত করবেন আপনি একজন প্রিন্সিপাল হিসাবে?
আমি অভিভূত। ওর বাবা মাও ভীষণ ভালো মানুষ, আর ওর দাদু আমাদের নৈহাটি কলেজের ম্যাথমেটিক্সের প্রফেসর ছিলেন, খুব নামকরা এইচওডি ছিলেন। তা আমি আমি আমিও ওনার খুব ফেভারিট স্টুডেন্ট ছিলাম। আর ওর দিদিও আমাদের ছাত্রী ছিল, এখন বিশ্বভারতীতেই পড়াশুনো করছে।
বিগত বছর দিনের দিনের মতো এবছরও কিন্তু আপনার স্কুল সুনাম কিন্তু অক্ষুণ্ণ থাকছে,
হ্যাঁ, গত বছর তো সেকেন্ড থার্ড হয়েছিল স্টেটে, এবছর আরও ভালো করলো তমাল, ফার্স্ট হলো, সকলের মুখ উজ্জ্বল করেছে।
তার সঙ্গে সঙ্গে স্কুলেরও তো সুনাম,
নিশ্চয়ই নিশ্চয়ই
বিশেষ করে নৈহাটির একটা ভালো দিক বলতে হয়, নৈহাটি একের পর এক যে উন্নত দিক, সেই সেই দিকটা শিক্ষা দিকটাও কিন্তু এগিয়ে গেল, তাই তো?
নিশ্চয়ই।
ম্যাডাম, আপনার নামটা একটু দিয়ে দিন।
আমার নাম সাধনা ভট্টাচার্য, আমি principal Saint Luke day school.
ধন্যবাদ।